আগামীকাল পঞ্চম দফার নির্বাচন। এই পঞ্চম দফার লোকসভা নির্বাচনকে সামনে রেখে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে বিভিন্ন এলাকা। তবে নদিয়ার কল্যাণী এবং হরিণঘাটা বিধানসভা বনগাঁ লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। তাই সকাল থেকেই ভোটকর্মীরা DCRC সেন্টারে উপস্থিত হয়েছে ভোটের যাবতীয় জিনিসপত্র সংগ্রহ করতে। সকাল থেকেই চলছে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। নদিয়া কল্যাণীর মহাবিদ্যালয়ে করা হয়েছে এই DCRC centre. সেখানেই কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের তত্ত্বাবধানে চলছে ভোট গ্রহণের শেষ প্রস্তুতি।
কাউন্টারে জানা থাকে, কাউন্টার সুপারভাইজাররা যাবেন, আপনি ভেহিকেল কাউন্টার বা পুলিশ কাউন্টারে যাবেন। যেটা আমরা বললাম যে আমাদের কল্যাণী অ্যাসেম্বলির জন্য 30 জন মাইক্রো।